আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা আপনাদের মুরগির মনে করেন যে প্রথম পাঁচ দিন কী ধরনের ওষুধ ব্যবহার করবেন আপনার এই ছোট ব্রয়লার মুরগির জন্য, তো আমি আপনাদেরকে বিস্তারিত এখন ওষুধগুলো একটা একটা করে দেখাবো। আর একটা জিনিস আপনাদের মাথায় রাখাই মাথায় রাখার জন্য একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আমরা আপনাদেরকে যেভাবে বলবো আপনারা ঠিক হুবহু সেভাবে যে ব্যবহার করবেন বিষয়টা এমন না। কারণ এমন হতে পারে যে আপনার মুরগির কন্ডিশন ভিন্ন হতে পারে। দেখা যাচ্ছে যে প্রথম পাঁচ দিনের মধ্যে কোনো অন্য কোনো রোগে আক্রান্ত হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু চিকিৎসা অবশ্যই আপনাকে ভিন্ন চিকিৎসা দিতে হবে। আমরা যেটা বলতেছি আপনি যে সেটার উপরেই পড়ে থাকবেন এমনটা না, অর্থাৎ অবস্থা বুঝে আপনাকে ব্যবস্থা নেওয়া লাগবে, আমি এটা বোঝাতে চাচ্ছি। অবশ্যই আপনারা এই দিকটা মানে বিচার বিবেচনা করে আপনারা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করবেন। তো আমি আপনাদেরকে জাস্ট একটা নর্মাল ধারণা দিতে পারবো, যদি আপনাদের মুরগিটা মনে করেন যে মোটামুটি সব কিছু ঠিক থাকে তাইলে পরে মনে করেন যে রোগ যেন না হয়, এই জন্য প্রথম পাঁচ দিন আপনারা কী ধরনের ওষুধ ব্যবহার করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে এখন দেখাবো। প্রথম দিকে যে জিনিসটা আপনারা ব্যবহার করবেন সেটা হচ্ছে যে হেমিকো পিএইচ। হ্যাঁ, এই হেমিকো পিএইচ এটা হচ্ছে আপনার প্রথম পাঁচ দিন যদি আপনি ব্যবহার করেন, এটা হচ্ছে হেমিকো পিএইচ লিকুইড। হ্যাঁ, এর মধ্যে মনে করেন যে আপনার একটা প্রত্যেকটা প্রাণী শরীরের মধ্যে যে আপনার অ্যাসিডের প্রয়োজন হয়, প্রত্যেকটা অ্যাসিড এর মধ্যে আছে। আপনারা দেখেন এখানে মানে প্রত্যেকটা প্রাণী শরীরের জন্য যে অ্যাসিডের প্রয়োজন হয়, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরের যে জটিল ক্রিয়াগুলো সম্পূর্ণ হয় সবগুলো কিন্তু এই অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড বা মানে এই ধরনের অ্যাসিডের উপরেই কিন্তু নির্ভর করে। তো এইটা আপনার সেই কাজগুলো করে দিবে। তো এরপরে আপনি যে ওষুধটা ব্যবহার করবেন, মানে আমি এক এক করে আপনাদের সবটি দেখাচ্ছি। এরপরে আপনারা যে জিনিসটা ব্যবহার করবেন মুরগির ক্ষেত্রে যে জিনিসটা সবথেকে বেশি সমস্যার একটা ই দেখায় সেটা হচ্ছে যে এই অ্যান্ড্রোসিন। হ্যাঁ, এই অ্যান্ড্রোসিন মনে করেন যে এক এক প্রকারে মনে করেন যে আপনার অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। এটা হচ্ছে আপনার মনে করেন যে প্রত্যেকটা মুরগি মানে ছোট্ট মুরগির যে সমস্যাগুলো হয়, যেমন হচ্ছে মনে করেন যে শ্বাসতন্ত্র, মনে করেন যে মুরগি নিয়ে আসার পরে অনেক সময় ওর শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, বিশেষ করে মুরগি বাচ্চাকালে ওই যে তাপ নিয়ন্ত্রণ না থাকার ফলে এই জিনিসটা হয়, শ্বাসতন্ত্রে সমস্যা হয়। অর্থাৎ নিয়ে আসার পরে দেখা যায় যে আপনারা অনেক বেশি মানে তাপ তুলে ফেলছেন অথবা তাপ একেবারেই নাই, এই ক্ষেত্রে এই সমস্যাটা হয়। তো এইটা হচ্ছে আপনার অ্যান্ড্রোসিন ভেট, এটা হচ্ছে আপনার মনে করেন যে এই প্রথম পাঁচ দিন আপনারা ব্যবহার করবেন। এটা কাজ কী করে, যেমন হচ্ছে শ্বাসতন্ত্র, পরিপাকতন্ত্র, মূত্র ও প্রজনন অন্ত্রের বিভিন্ন মানে মনে করেন যে ব্যাকটেরিয়া জনিত যে সমস্ত সমস্যাগুলো হয়, জটিল রোগগুলো হয়, ওইটা থেকে এটা আপনাকে রক্ষা করবে এই অ্যান্ড্রোসিন ভেট। এরপরে আপনি কোন ধরনের ওষুধটা ব্যবহার করবেন, মানে আমি কিন্তু আপনাদেরকে এক এক করে বিস্তারিত সব দেখাবো ইনশাল্লাহ। তো এরপরে আপনার হচ্ছে মুরগি যখন মনে করেন যে আপনার এদিকে পাঁচ দিন বয়স হয়ে গেছে হয়ে গেছে অলরেডি, তখন থেকে পাঁচ দিন যদি নাও হয় চার দিনের মাথায়ও কিন্তু আপনারা যে জিনিসটা ব্যবহার করতে পারবেন, যে ওষুধটা আমি আপনাদেরকে ওইটা এখন দেখাই, সেটা হচ্ছে যে এসিমক্স পাউডার। হ্যাঁ, এটা হচ্ছে এসিমক্স। এইটা হচ্ছে মনে করেন যে বর্ডার বর্ডারের জন্য মনে করেন যে অ্যান্টিবায়োটিক, মনে করেন যে আপনারা এটা হচ্ছে বর্ডারের মানে বাচ্চার জন্য অ্যান্টিবায়োটিক বলা চলে। তো এর হচ্ছে মনে করেন যাবতীয় যে সমস্যাগুলো আপনার মুরগির হবে বা হওয়ার সম্ভাবনা আছে, বিশেষ করে মনে করেন যে আপনার ওই ইয়ের মনে করেন যে আপনার এই ঠান্ডাজনিত সমস্যা বা পেটের ভিতরে যে সমস্ত ইনফেকশনের থেকে শুরু করে এক কথায় মনে করেন যে আপনার এ টু জেটের যে কাজগুলো আছে, বিশেষ করে ব্যাকটেরিয়া এবং হচ্ছে ইনফেকশনজনিত যে সমস্ত সমস্যাগুলো হয়, আপনার মনে করেন যে এই মুরগির জন্য সব কিছুতেই এই কাজটা, এই এই এসিমক্স হচ্ছে কাজ করে। আপনারা প্রথম পাঁচ দিনের পরে আপনারা কিন্তু এটা ব্যবহার করবেন। তো এইটা হচ্ছে আপনার ব্যবহার করবেন কীরকম হয়, আপনাদের কিন্তু এখানে বিস্তারিত মনে করেন যে এই যে মাত্রার প্রয়োগ বিধি এখানে দেওয়া আছে। আপনার মনে করেন যে আপনার মরগ মুরগির, তারপর হচ্ছে গরু ছাগলের জন্য কিন্তু আপনার ব্যবহার করতে পারবেন। তো মুরগির ক্ষেত্রে কীভাবে ব্যবহার করবেন সেটাও এখানে উল্লেখ করা আছে। পানির সাথে নির্ভর করে আপনারা ওষুধটা দিবেন, আপনারা যে যে কয় লিটার পানি দিচ্ছেন সেটার উপর নির্ভর করে নির্দেশনা দেখে আপনারা সেই অনুযায়ী ওষুধটা ব্যবহার করবেন। এটা আমি আপনাদেরকে বলবো না, কারণ এটা বলা ঠিক না, কারণ দেখা যাচ্ছে কম বেশের একটা বিষয় আছে। আপনি সবসময় একটা জিনিস মাথায় রাখবেন ওষুধ দেওয়ার ক্ষেত্রে, যদি মনে করেন যে বড় মুরগি হয়ে যায় এবং ডোজ যদি পূর্ণ করতে চান সেক্ষেত্রে এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ যায়, হ্যাঁ মানে ওই যে এক মিলিগ্রাম যেটা বলে ওইটা। আর যদি আপনার বাচ্চা হয়, সাধারণত মানুষ হচ্ছে হাফ ব্যবহার করে, এক লিটার পানিতে হাফ গ্রাম ওষুধ যায়, মানে হাফ মিলিগ্রাম যেটা আছে ওইটা মানে যায় আর কি। তো আপনারা এটা এটা হচ্ছে আপনাদের নিজেদের উপর ভিত্তি করে নির্ভর করে আপনারা ওষুধটা ব্যবহার করবেন ইনশাল্লাহ। আর আপনাদের যদি এই মুরগি বিষয়ে যে সমস্ত যে কোনো ধরনের প্রশ্ন এই মুরগি বিষয়ক আপনারা আমাদেরকে অবশ্যই করতে পারেন, আমি আপনাদেরকে সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।